লক্ষ্য ছিল নাগালের মধ্যে, তবে সেই একশো পঞ্চাশ রানের লক্ষ্য বড় হয়ে গেল লিটন দাসদের জন্য। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে বিশ ওভার শেষে একশো পঁয়ত্রিশ রানে থেমেছে লিটন দাসের দল। শেষ ওভারে ম্যাচ জিতে সিরিজের সমতা আনতে বাংলাদেশের একুশ রান দরকার ছিল, কিন্তু স্পিনার আকিল হোসেনের সঠিক লেন্থ আর ভেরিয়েশনে একটি বাউন্ডারিও তুলতে পারেনি বাংলাদেশের শেষ জুটি। উল্টো রিশাদ হোসেন ও নাসুম আহমেদ আউট হয়ে ফেরেন এবং তাতেই শেষ হয়ে যায় লিটন দাসদের লড়াই। ওয়েস্ট ইন্ডিজের দেওয়া একশো উনপঞ্চাশ রানের টার্গেট তাড়া করতে নেমে বিশ ওভারে আট উইকেটে একশো পঁয়ত্রিশ রানে থেমেছে বাংলাদেশ। ফলে সিরিজে দুই শূন্য ব্যবধানে পিছিয়ে এখন আনুষ্ঠানিক শেষ ম্যাচের অপেক্ষায় টাইগাররা। এর আগে টসে জিতে ওয়েস্ট ইন্ডিজকে প্রথমে ব্যাটিংয়ে পাঠান লিটন দাস। শুরুটা ছিল ভয়ঙ্কর, এগারো ওভারে মাত্র একটি উইকেট হারিয়ে একশো পাঁচ রান তুলে ফেলে ক্যারিবীয়রা। তবে ইনিংসের মোড় ঘুরে যায় নাসুম আহমেদের হাতে। বারোতম ওভারে টানা দুই বলে দুই সেট ব্যাটারকে ফেরান তিনি। এরপর চাপ বাড়ান রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমান। শেষ নয় বলে মাত্র চৌচল্লিশ রান তুলতে পারে ওয়েস্ট ইন্ডিজ, হারায় আট উইকেট। বল হাতে দারুণ কাজ করেও ব্যাটে ছন্দ খুঁজে পায়নি বাংলাদেশ। দীর্ঘতির শুরুতে চাপে পড়ে যায় দল। সাইফ হাসান ও লিটন দাস আউট হওয়ার পর ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন তানজিদ হাসান। চারটে জীবন পেয়ে সুযোগটা কিছুটা কাজে লাগান তিনি। আটচল্লিশ বলে একষট্টি রানে লড়াকু ইনিংস খেলে, তবে তার সঙ্গীরা ছিলেন ব্যর্থ। তৌহিদ হৃদয় আঠারো, জাকের আলী সতেরো রানের বেশি করতে পারেননি। শেষ দিকে শামীম, রিশাদ বা তানজিম কেউই ম্যাচে ফেরাতে পারেননি দলকে। ষোলোতম ওভার শেষে ম্যাচের সমীকরণ ছিল বিয়াল্লিশ রান দরকার, হাতে সাত উইকেট, কিন্তু সেখান থেকে শেষ চব্বিশ বলে বাংলাদেশ তোলে মাত্র উনত্রিশ রান, হারায় পাঁচ উইকেট। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের হয়ে সবচেয়ে সফল ছিলেন আকিল হোসেন ও রোমারিও শেফার্ড। আকিলের বোলিংয়ে শেষ পর্যন্ত বাংলাদেশের জয়ের আশা গিলে খেয়েছে। এই হারে সিরিজও হারালো বাংলাদেশ। প্রথম ম্যাচে ষোলো রানে হারের পর এবার চোদ্দ রানে পরাজয়। শুক্রবারের শেষ টি টোয়েন্টি এখন কেবল মর্যাদা রক্ষার লড়াই।